বন্ধুরা, আপনাদের সবাইকে KanyaRashi র গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুরা, সাবধান, তোমার মৃত্যু কবে, কোথায় এবং কিভাবে হবে, তোমার বিয়ে কবে আর কার সাথে হবে, জীবনে ধন সম্পদের যোগ কবে হবে, কবে তোমার দুঃখ থেকে মুক্তি মিলবে, কবে তুমি কোটি কোটি টাকার খেলায় নামবে, কবে তোমাকে ভয়ঙ্কর সংকটের মুখোমুখি হতে হবে। আজ আমি তোমাদের জীবনের এক বড় এবং একটি ভবিষ্যৎবাণী করতে চলেছি। বন্ধুদের অনেকেই প্রশ্ন করেন, গুরুজি আমার এই খারাপ সময় শেষ কবে হবে, আমার জীবনে সুখ কবে আসবে, আমার মৃত্যু কবে এবং কিভাবে হবে, কবে কার সাথে বিয়ে হবে, কবে আমার তালাক হবে, বিয়ের পরেও কারো সাথে সম্পর্ক থাকবে, সব তথ্য আমি আপনাদের দেব। বন্ধুরা, ভিডিওটা খুবই সিরিয়াসলি আপনার জন্য তৈরি করা হয়েছে, আর আপনি সবাই জানেন আমার ভবিষ্যৎবাণী 100% একদম সঠিক হয়। বন্ধুরা, আপনারাও রোমাঞ্চিত হয়ে উঠবেন আপনার সম্পর্কে এক এক কথা জেনে। কেন আপনি জীবনসঙ্গীর সুখ পান না, কেন সবাই আপনাকে ধোকা দিয়ে চলে যায়, কখন আপনি এই দেনা থেকে মুক্ত হবেন, কখন আপনার জীবনে ধন সম্পদের ভাণ্ডার আসবে, সব তথ্যই দেওয়া হবে। আর বন্ধু, শেষ পর্যন্ত কেন তোমরা তোমার স্ত্রীর সুখ পেতে পারো না, কেন তোমরা তোমার স্বামীর সুখ পেতে পারো না, এর পেছনে কারণ কি, কখন তোমার জীবনে তোমার এই পার্থিব সুখ আসবে, সব তথ্য দেব। দেখো, সাধারণ মানুষের মতো তোমার জীবন একদম নয়। অন্যদের জীবনে যেখানে একদিকে দুঃখ আসে, সেখানে অন্যদিকে সুখও আসে, কিন্তু তোমার জীবনে একবার দুঃখ এলে তা যাচ্ছেই না। তোমাকে সব কিছুর জন্য কঠোর পরিশ্রম করতে হয়, তোমাকে নিজের জীবন সফল করতে নিজেই পরিশ্রম করতে হয়। ওই জায়গায় মানুষ পায় একটা সাম্রাজ্য, যেখানে অন্যদিকে মানুষ পায় তাদের প্রিয়জনেরা, যারা তাদের পাশে থাকে, দুঃখে সুখে সাহায্য করে। আর সেই জায়গায় তোমাকে প্রতারকরা মেলে প্রতি পদক্ষেপে, তোমার নিজেরাই তোমাকে লুটে খায়। বন্ধুরা, যেভাবে এক শিয়াল যখন ক্ষুধার্ত হয় তখন সে তার নিজের বাচ্চাদের খেয়ে ফেলে, ঠিক তেমনটাই তোমার সাথেও ঘটে। বন্ধুরা, তুমি বারবার পড়ে যাও, কিন্তু এক কথা নিশ্চিত, যখন তোমার জীবন সুখী হয়, যখন তোমার জীবনে আনন্দ আসে, তখন সেটাও টিকিয়ে থাকে। বন্ধুরা, হ্যাঁ, একসময় এমনও আসবে যখন খুশি মুহূর্তগুলো আর চলে যেতে চাইবে না, কিন্তু তোমাদের জীবনে আসলেই খুশি কখন আসবে সব তথ্য আমি দেব। কোন বয়সে তোমাকে কোন ঘটনা মোকাবেলা করতে হবে, কোন বয়সে তোমার বিয়ে, কোন বয়সে তালাক হবে, কোন বয়সে তোমার মৃত্যু হবে, সব কিছু আমি জানাব। বন্ধুরা, আমার কথা একদম মনোযোগ দিয়ে শুনবে, কারণ আজ আমি শুধুমাত্র তোমাদের জীবনের ব্যাপারে কথা বলবো।
শুরু থেকে শেষ পর্যন্ত সঠিক তথ্য তোমাদের জানানো হবে। সঙ্গে আমি এটাও বলবো যে এই জীবনের পর যে জীবন আসবে সেটা কেমন হবে, তোমার মৃত্যুর পর তোমাকে কি কি ঝেলতে হবে তাও আমি তোমাকে বলবো।
তাই আগে আজকের এই ভিডিওটা লাইক দিতে ভুলবে না। ভিডিওটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা লাইক দাও, কারণ এতে আমি বলবো তোমাকে কারা থেকে বাঁচতে হবে, কোন বয়সে তোমার বড় ধোকা আসতে পারে, কোন মেয়েকে এড়িয়ে চলতে হবে, কোন ছেলেকে এড়িয়ে চলতে হবে, সব তথ্যই আমি দেব। কারা তোমার নিজেদের মধ্যে গদ্দার সেটাও জানাবো, আর কিছু শত্রুর নামও বলবো তোমাকে। সাথে আপনার জীবনে এমন কিছু মানুষ আছেন যারা আপনার শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনার সঙ্গে থাকবেন, তাদের ব্যাপারেও আমি আপনাকে জানাবো। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই থাকবেন, কারণ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে কালো সত্য তা আজ আমি আপনাকে বলবো, আর কিছু সুন্দর মুহূর্তের কথাও জানাবো। কিন্তু তার আগে আজকের এই ভিডিওটা লাইক করতে ভুলবেন না, খুবই গুরুতর ভিডিও এটি। বন্ধুরা, বারবার বলছি, তো এটাই বুঝে নিতে হবে। তাই এখনই ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে সত্যিকারের বিশ্বাস আর শ্রদ্ধা নিয়ে তিনবার লিখুন, জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব। অবশ্যই লিখবেন, কারণ শনিদেবই আপনার রাশির ন্যায় বিচারের দেবতা, আপনার রাশির রক্ষাকর্তা। বন্ধুরা, একই জন আপনাকে রুলাবেন আর একই জন আপনাকে হাসাবেন, যিনি আপনাকে দেবেন আর যিনি আপনিও থেকে নেবেন। বন্ধুদের জন্য তাই যান আর তিনবার লিখে ফেলুন জয় শনিদেব। চলুন ভিডিওর দিকে এগিয়ে যাই। বন্ধুরা, আপনি খুবই হৃদয় থেকে বিশ্বস্ত। আপনার সবচেয়ে বড় গুণটাই হল আপনি সত্যি গভীর থেকে বিশ্বস্ত। কিন্তু অদ্ভুত বিষয় হল, সবচেয়ে বেশি বোকা বানানো আর সবচেয়ে বেশি কষ্ট পাওয়া হয় আপনার আত্মীয় স্বজন থেকে, আপনার নিজের কাছ থেকেও, এমনকি জীবনের সঙ্গীও দেয়। যাকে তুমি পুরো মন দিয়ে গ্রহণ করো, সে তোমাকে হালকাভাবে নেয়। বন্ধু যারা, যাদের তুমি সবসময় নিজের মাথার ওপর তুলে রাখো, তারা তোমাকে হালকাভাবে নেয়। যাদের তুমি হৃদয়ে রাখো, তারা তো তোমাকে নিজের জীবনে জায়গাও দেয় না। এটা একটা ছোট্ট না, বরং একটা বড়ই কঠিন সত্যি। তোমার জীবনের আর বন্ধুদের আমি বলি, তোমার অভ্যেস আছে সব কিছু পারফেক্ট করার, মানে তুমি চাও সব কিছু খুব ভালো হোক, আর এই চেষ্টায় তোমার সুখগুলো অসম্পূর্ণ থেকে যায়। মানুষও শুধু চলবে বলে আগিয়ে চলে যায়, আর তুমি ভেতরে ভেতরে জ্বলে যাচ্ছ। আর মাথা কেন গোলমাল করছে? সঙ্গে তুমি যত মানুষই থাকো না কেন, তোমার ভেতরে একটা গভীর একাকিত্ব থেকে যায়। তোমার চারপাশে যত মজার জমায়েতই থাকুক, তুমি সবসময় একাকিত্বটাই অনুভব করো।
তোমার হৃদয়ের গভীরে কেউ পৌঁছতে পারে না, না তোমার যন্ত্রণা, না তোমার অনুভূতিগুলো কেউ বুঝতে পারে। বন্ধুদের কষ্টের সত্যি কথা এবং তোমার জীবনের একটা বেদনাদায়ক দিক যেটা থেকে তুমি বের হতে পারছ না। আর বন্ধু, একটা বড়ই কর্কশ সত্যি হল, তুমি অন্যদের থেকে অনেক বেশি পরিশ্রম করো নিজের জীবনকে ভালো করার জন্য, নিজের আর পরিবারের স্বপ্নগুলো পূরণের জন্য। আপনি সব কিছু করেন, কিন্তু কি হয়, আপনার সেই পরিশ্রমের ফল আপনি সবচেয়ে শেষে পান, আর ততক্ষণে আপনার মন ভেঙে যায়। মন বন্ধুরা একদম শেষ হয়ে যায়। সাথে সাথে আপনি অন্যদের চেয়ে বেশি নিজেকেই বিচার করেন, নিজেকেই বেশি বলেন, আমার মধ্যে এই ত্রুটি আছে, আমি সেই ত্রুটি।
আমি এমন, আমি খারাপ, সবচেয়ে বড় ভুলটাই আপনি করেন। একটা ছোট্ট ভুল হলে সারা রাত ঘুম হয় না। বন্ধুরা, এটি আপনার শক্তিও এবং সবচেয়ে বড় দুর্বলতাও। নিজেকে কন্ট্রোল করা বন্ধ করে দিন। বন্ধু, তোমাদের জীবনের সবচেয়ে বড় কষ্ট হল, যাকে তুমি চাও সে তোমাকে বুঝতে পারছে না, যার ওপর তুমি বিশ্বাস করো সে তোমার থেকে দূরে থাকে, আর যাকে তুমি চাই না সে তোমার পেছনে দৌড়ে আসে। মানে যাকে তুমি চাও সে তোমাকে চায় না, সে তার জীবনে কারো অন্যকে জায়গা দেয়। আর যে তোমাকে চায়, যে তোমাকে ভালোবাসে, তার কাছে তোমার থাকার জায়গা নেই, তার সাথে তোমার জীবনে কোনো মিল হয় না। এটাই সবচেয়ে বড় যন্ত্রণা বন্ধু। তোমার সাথেও কি এমন হয়? যতই ভালো কেউ যাকে হোক, কেউ না কেউ তো কমতি খুঁজেই বের করবে। তুমি বন্ধুদের জন্য সব করেছ, নিজের প্রিয়জনদের জন্য সব দিয়েছ, কিন্তু শেষে কি হলো? কি পেলে? কিচ্ছু না। ওদের মধ্যেও কমতি খুঁজে বের করবে। কেউ তোমার পরিশ্রম দেখবে না, তোমার চেষ্টা দেখবে না। তুমি নিজেও তো অনুভব করেছ, যাদের জন্য তুমি প্রাণপণে সব করো, তারা তো তোমাকে হালকাভাবে নেয়। বন্ধুরা, তোমারও কি মনে হয় তোমার জীবনে অনেক পরিশ্রম আছে, কিন্তু শান্তি খুব কম? টাকা আয় করছ ঠিকই, কিন্তু শান্তিও পাচ্ছ না। বন্ধুরা, মানুষ হয়তো টাকা উপার্জন করে, কেউ কেউ দারিদ্রতায় জীবন কাটায়, কিন্তু তাদের জীবনে অন্তত কিছুটা শান্তি থাকে। আর তোমাদের তো শান্তি পাওয়াই খুব কম হয়। আর এই কারণেই তোমরা সবসময় দুঃখ পাই। কিন্তু এবার আমি তোমাদের কিছু ভালো খবর দেব। সাথে জীবনের কোন পর্বে কি পাবে, কখন তোমার মৃত্যু ঘটবে সেটাও বলবো, কখন বিয়ে হবে, কখন ডিভোর্স হবে, সব কিছু বলবো। ডাবল ম্যারেজ হবে কিনা সেটাও জানাবো বন্ধু। আর কাদের সঙ্গে সম্পর্ক করবে সব তথ্য দিব। এটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য বন্ধু। দেখো বন্ধুরা, যদি আমি তোমাদের শৈশবের কথা বলি, দেখো শৈশবের কথা বলবো তো, কিন্তু তার আগে ভিডিওটা লাইক করে দাও।
আর কমেন্ট বক্সে আমাকে জানিও গুরুজি, তুমি যে এখন পর্যন্ত বলেছ সেটা কি একদম সত্যি, না আমার সাথে মেলে না, না আমার জীবনে এমন কিছু নেই বা কিছু আলাদা কিছু আছে? তাহলে আমাকে জানাও, আমরা মুখোমুখি কথা বলবো। আমি তোমার কমেন্ট ভালো করে পড়ব, বুঝব আর তারপর তোমাকে উত্তর দেব। বন্ধুরা, শৈশব ত্রুটি। যদি ১৫ বছরের কথা বলি, তাহলে পরিবার যে বোঝা সেটাই সরাসরি কাঁধে অনুভব করবে। অর্থাৎ যে তোমার শৈশব কখনো সম্পূর্ণ নির্দোষ থাকে না, তোমার শৈশব কখনো পুরোপুরি নির্দোষভাবে কাটে না। তুমি পড়াশোনায় ভালো করো, কিন্তু অনেক সময় তোমার পরিশ্রমের ফল তোমাকে ঠিকমতো মেলে না। প্রতিবার রেজাল্টে কিছু না কিছু ত্রুটি থাকে বন্ধু। আর এই পরিশ্রমের পরেও বাবা মায়ের স্বাস্থ্য নিয়ে তোমার চিন্তা থাকে। ছোটবেলা থেকেই বাড়ির চিন্তাগুলো তোমার উপর ভার হয়ে থাকে। বাড়িতে যদি সামান্য কোনো সমস্যা হয়, সেটা তোমার শৈশবকে কষ্ট দেয়। বাবা মা ঝগড়া করছেন তাই চিন্তা, বাড়িতে কোনো জিনিসের অভাব, বাড়িতে ঋণ, বাড়িতে লড়াই ঝগড়া হচ্ছে, এইসব তোমার মনকে ব্যথিত করে আছে। তাই এইসব জিনিসের চিন্তায় তোমার ছোটবেলা থেকেই লেগেছিল।
অন্যান্যদের ছোটবেলা এমন ছিল না। তোমার বন্ধুরা যারা ছোট ছোট ছিল তারা তো ছোটবেলা সুন্দর করে আনন্দ করে কাটিয়েছে, কিন্তু তুমি পারোনি। বন্ধুরা, এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হল ১৬ থেকে ২৫ বছর পর্যন্ত। দেখো, ১৬ থেকে ২৫ বছর পর্যন্ত পড়াশোনা আর কেরিয়ার নিয়ে সংগ্রাম তোমার চরমে থাকবে। এই বয়সে তোমার প্রথম প্রেমও হবে, কিন্তু হৃদয় বারবার ভাঙবে। বন্ধুরা, বারবার হৃদয় ভাঙবে। এমন লাগবে কখনো যে হ্যাঁ, এই মানুষটাই আমার সবকিছু। কখনো কখনো তুমি শুধু দেখে বুঝে যাবে যে এটাই আমার সবকিছু, কিন্তু বারবার হৃদয় ভাঙবে। হঠাৎ করেই ঋণও বাড়তে পারে। এই বয়সের সময়, বিশেষ করে ২০ থেকে ২৫ বছর বয়সে বড় কোনো ঋণও হতে পারে। তোমার পরিবারের উপর আর্থিক চাপও পড়তে পারে। ২২ থেকে ২৪ বছর বয়সে প্রথমবার জীবনের সবচেয়ে বড় পরাজয়ের অনুভূতি হবে তোমার। কিন্তু ১৮ থেকে ২০ বছরের মধ্যে হঠাৎ কোথাও থেকে বড় অঙ্কের টাকা পাওয়ার সম্ভাবনাও থাকে। আর একই বয়সে বড় পরাজয়ও আসতে পারে, এটা নিশ্চিত। বন্ধু, দেখো, যখন তুমি তরুণ তখন সবকিছুর ব্যাপারে গভীরভাবে চিন্তা করো। সবকিছুর দিকে লড়াই হয় তোমার প্রথমবারই। হ্যাঁ, প্রথমবারই তুমি সব কাজ শেষ করতে চাও, কিন্তু সেটা হয় না। এই সময়ে মানে ১৬ থেকে ১৮ বছর বয়সে প্রথম প্রেমের ধাক্কাও খেতে হয়। সেটা অনেক জোরালো লাগে, মনে হয় সবকিছু টুকরো টুকরো হয়ে গেছে। সেটাই তোমাকে জীবনের সবচেয়ে বড় ব্যথা দেয়। আর বন্ধুরা, এটা শেখায় কিভাবে একলা থাকতে হয় আর কিভাবে সবকিছু সামলে সামনে এগিয়ে যেতে হয়। বুঝে নাও, তোমার জীবন শৈশব থেকেই সহজ ছিল না।
যেদিন অন্য বাচ্চারা খেলছিল, তুমি তখন বাড়ির দায়িত্ব সামলাতে ব্যস্ত ছিলে। মায়ের বাবার চিন্তা ছিল, বাড়ির বোঝা, সবই শৈশবে ওই সময় থেকেই তোমার মাথার উপর ঝুঁকছিল। বন্ধুরা, ধীরে ধীরে বড় হতে শুরু করেছিলে। ১৬ থেকে ১৮ বছর বয়স হলে তোমার প্রথমবার হৃদয় ঢুকছে আর সেটা ভেঙে গেছে। সেই আঘাত তুমি আজও নিজের ভেতরে বহন করে চলেছ। বন্ধুরা, পড়াশোনায় মেধা আর পরিশ্রম করেছ, কিন্তু ততটুকু প্রশংসা মেলেনি তোমাকে। বাড়ির কারণ, পারিবারিক পরিস্থিতির কারণে তুমি সামনে এগোতে পারছ না। বন্ধুরা, তারপর ২২ থেকে ২৪ বছর হলে তোমার জীবনে আর একটা বড় ধাক্কা আসবে। কেরিয়ার আর টাকার লড়াই তোমাকে আরও বেশি কষ্ট দেবে। অনেকবার মনে হবে যেন দুনিয়া তোমার বিরুদ্ধে, প্রতিটা সম্পর্ক তোমার বিরুদ্ধেই চলে যাচ্ছে। কেন এখানে তুমি দেখবে যে কেউ আমার সাহায্য করবে না, কেউ আমার সাহায্য করবে না, সে আমার সাহায্য করবে না, কিন্তু সব জায়গা থেকে তোমাকে ঠেলে দেবেন, এমনকি তোমার নিজেরাও তোমার পাশে থাকবে না। সেই সময় কেউ তোমার পাশে থাকবে না, না টাকা দিয়ে, না তোমার মাথায় হাত দিয়ে, শুধু তোমার মা বাবা আর তোমার কিছু খুব কাছের মানুষ ছাড়া। তখন তুমি বুঝতে পারবে কে আসল বন্ধু আর কে পরায়ণ বন্ধু।
আর এই বয়সেই ২৪ বছরের বয়সে তোমার কোনো নিজের মানুষ, যিনি তোমার খুব কাছের, সে তোমাকে ছেড়ে চলে যাবে। ওইটাই হবে, অর্থাৎ সেই দুনিয়া থেকে চলে যাবে যে তোমার খুব কাছের হতে পারে এবং যার থেকে তোমার অনেক কষ্ট হবে। কিন্তু তারপর তোমার মন অনেক বেশি মজবুত হবে, এরপর তোমার জীবন উপভোগ করতে পারবে। এখন বন্ধুরা, মন দাও, ভালো করে শোনো। ২৪ বছরের পর যদি বয়সের কথা বলি, তাহলে তোমার জন্য সবকিছু ভারী হয়ে থাকবে। এখানে তুমি বিয়ের যোগ্যও হব, প্রেমেরও যোগ্য হব। অনেক ওঠা পড়ার পর তোমার বিয়ে হবে। বন্ধুরা, বিয়ে সহজে হবে না, অনেক ওঠা পড়ার পরই হবে। এবং এখানেই তোমার ওপর ঋণের অসহনীয় চাপও আসবে। যাবে, সবকিছু ভালোই হবে, কিন্তু ঋণের বোঝাও সঙ্গে আসবে। কিন্তু বিয়ে হলে শুরুতে সবকিছু মসৃণ থাকবে, কিন্তু ধীরে ধীরে রক্ষা করা কঠিন হয়ে যাবে, কারণ তুমি অনেক আশা রাখো, আর সামনে থাকা মানুষ তোমার ততটা সাথ দেবে না। তোমার আশা অনেক বড় হবে, কিন্তু সামনে থাকা মানুষ সেই আশাগুলো পুরো করতে পারবে না। এটাই তোমার সবচেয়ে বড় দুর্বলতা। বন্ধু, তুমি সবার কাছ থেকে আশা করো, আর সেই আশা পূরণ হবে না। আর এই বয়সের সময়, অর্থাৎ ২৪ থেকে ২৮ বছরের মধ্যে তোমার সিরিয়াল নিয়ে কোনো ক্ষতিও হতে পারে। হতে পারে কোথাও অ্যাক্সিডেন্টে কোনো হাড় ভেঙে যেতে পারে, কোথাও কোনো চোট লাগতে পারে, বা ছোটখাটো কোনো অসুখও হতে পারে, সেটা আমরা বলতে পারি। সেটাও তোমার হতে পারে, এবং এটা নিশ্চিত বন্ধু, যে কোনো রকমেই হোক এটা নিশ্চিত।
এমন কোনো জিনিস নেই যেটা ঘটতেই হবে না, এটা ঘটবেই এবং এটা নিশ্চিত বন্ধু। আর এটা থেকে তুমি বাঁচতে পারবে না। বিয়ে হবে, কিন্তু সেটা সামলানো তোমার কাছে কঠিন হবে, তবে ধীরে ধীরে সবকিছু স্বাভাবিক হয়ে যাবে, চিন্তা করো না। এখন কথা বলি ৩০ থেকে ৩২ বছরের বয়স পর্যন্ত। তাহলে বন্ধু, যদি এতদিন বিয়ে টিকিয়ে রাখতে পারো তাহলে পুরো জীবনটা চলবে। কিন্তু যদি এখানে বিয়ে ঠিকঠাক না হয় তাহলে সম্পর্ক ভেঙে যাবার সম্ভাবনা তো থাকবেই, বাচ্চাও হবে, বোঝা আরও বাড়বে, বাড়ির দায়িত্ব আরও বেগে যাবে, আর এই বয়সে চাপও অনেক বাড়বে। কিন্তু সফলতাও এই বয়সে তোমার দিকে আসতে শুরু করবে। হ্যাঁ বন্ধু, সফলতা ঠিক এ সময় পাবেই, কিন্তু সেটা তখনই হবে যখন তুমি এসব জটিলতা থেকে মুক্ত হয়ে শুধু তোমার কেরিয়ারে মনোযোগ দেবে। এখানে লক্ষ্মীমা তোমার পাশে থাকবে। হ্যাঁ বন্ধু, ৩০ থেকে ৩৩ বছর বয়স পর্যন্ত লক্ষ্মী মা তোমার উপর পুরোপুরি করুণা করবেন। অনেক সুযোগ আসবে, মিলবে, শনি প্রধান থাকবে। এই সময় তোমার অনেক সুযোগ আসবে। এমনকি তুমি যদি একদম শূন্য থেকেও শুরু করো, তুমি ১০০ পর্যন্ত যেতে পারবে। অর্থাৎ ধরো তুমি ঋণে ডুবে আছো, গরিব, নিজের বাড়িও নেই, তবুও তুমি নিজের একটা বাংলা বানাতে পারো, গাড়ি বাড়িও সবই পেতে পারো, নাম, ইজ্জত, খ্যাতি সবই পেতে পারো। জীবনের এই পর্যায়ে শুধুই সংসারী মায়া, অর্থাৎ বিয়ে, বাড়ি, পরিবারের দায়িত্ব ছেড়ে একটু নিজের জীবনের দিকে মন দিতে হবে। যে সুযোগ আসবে তাকে গ্রহণ করতে হবে বন্ধু। সেগুলোর জন্য কঠোর পরিশ্রমও করতে হবে। আর যারা এই বয়সের ধাপে বেরিয়েছে তারা আমাকে বলবে তোমাদের এরকম কিছু হয়েছিল কি। বন্ধুদের, পরের কথা হলো সম্পর্কেও মনোমালিন্য আসতে পারে এই বয়সে, কিন্তু ভয় পাবার কিছু নেই। এই বয়সের পরেই তোমার জীবনে এমন একজন মানুষ আসবে যারা তোমার পুরো জীবনটাই সঙ্গী দেবেন।
সেটা হয়তো তোমার স্বামী স্ত্রী হতে পারে অথবা অন্য কেউ তোমার জীবনে আসতে পারে। বন্ধুদের, এখন তোমার ভাগ্য পাল্টানো শুরু হল এখান থেকেই বন্ধুদের। আর ঠিক সেই মানুষই তোমাকে সফল করবে যিনি এখন তোমার জীবনে আসছেন। সেটা হয়তো বন্ধুও হতে পারে কিংবা অন্য কেউ জীবনের সঙ্গীও হতে পারে। বন্ধুদের থেকে টাকা, সম্মান, উন্নতি সবই পাবো এই সময়ে। কিন্তু মনে রাখবে, 40 থেকে 45 বছর বয়সের মধ্যে হঠাৎ করে কোনো বড় প্রতারণা বা বড় ক্ষতি অবশ্যই আসবে। সেটা তোমাকে থমকে দেবে, কিন্তু এত বড় নয় যে তোমার গড়ে তোলা সাম্রাজ্য পুরোপুরি ধ্বংস হয়ে যাবে, একদম নয়। তখন পর্যন্ত তুমি আরও শক্তিশালী হয়ে উঠবে, পৃথিবীটা বুঝতে শিখবে, আর তখন পর্যন্ত এসব সম্পর্কের আড়ম্বর থেকে একটু মুক্তিও পাবে। তবে তবুও কোনো না কোনো বন্ধু এমনই থাকবে যে তোমাকে বড় ধরনের প্রতারণা করতে পারে, যতই বুদ্ধিমান হও না কেন।
এখন পরের কথা বন্ধুদের, 40 থেকে 50 বছর বয়সের মধ্যে অনেকের মৃত্যুর ঝুঁকি থাকতে পারে। 40 থেকে 45 বা 50 বছরের মধ্যে এই বয়সে আপনার মৃত্যু ঘটতে পারে, তবে এর সম্ভাবনা মাত্র 10 থেকে 20%। এই বয়সে হঠাৎ মৃত্যুর ঘটার সম্ভাবনা থাকে। কোনো রোগের কারণে আপনার মৃত্যু হতে পারে, কোনো দুর্ঘটনায়ও মৃত্যু হতে পারে, কিন্তু এর সম্ভাবনা মাত্র 10 থেকে 20%। এবং যাদের অবহেলা থাকবে তারাই মারা যাবে। তাই অবহেলা করবেন না। বিশেষ করে আপনাদের উচিত শনিদেবের ভক্তি করা। এই বয়সে এসে তো করতেই হবে। শনি মন্দিরে তোমাকে অবশ্যই যেতে হবে, সাথে মহাকাল রাজনীতির উজ্জয়নের মহাকালেরও ভক্তি করতে হবে। তাহলে কালদের কাল যদি সাথে পেয়ে গেলে মাথার উপর থাকা কালটা সরে যাবে। তাই এই সময়টা কালদের কাল, মহাকালের ভক্তি করো, কোনো সংকট তোমাকে মোটেই কষ্ট দেবে না। কথা বলি বন্ধুদের, 50-এর বয়সে তোমার শরীর সতর্কতা জানাচ্ছে, আর বেশ সিরিয়াস সতর্কতা দিচ্ছে। আজ থেকে আগে, অর্থাৎ এই বয়সের আগে যদি নিজের শরীরের যত্ন নাও তাহলে অনেক সমস্যা হবে, বেশ সিরিয়াস। তারপর রোগ তোমাকে ঝাঁকুনি দেবে, সাথে সাথে বন্ধু সম্পর্কগুলোতেও স্থিতিশীলতা আসবে। তোমাকে যদি প্রথম বিয়ে ভাঙে যায়, তবুও দ্বিতীয় বিয়ে যদি হয় সেটা তোমাকে ভালো সঙ্গ দেবে। তোমার ঋণ যদি তোমার উপর থাকে এখনও পর্যন্ত, সবকিছু কমে যাবে, তুমি আরামে শ্বাস নিতে পারবে। কিন্তু শেষ পর্যন্ত কখন? 50-এর বয়সে একদম না। যদি তুমি এই সব শান্তি দ্রুত দিতে চাও, ধরো 25 বা 30 বছর বয়সেই শান্তি চাই, তার জন্য একটা উপায় বলবো। 50-এর বয়সে তো সবকিছু তোমার হাতে থাকবে, কিন্তু জীবনের আসল সুখ উপার্জনে নয়, বুঝতে পারায়। এটা তোমাকে মাথায় রাখতে হবে। আর হ্যাঁ, যা নির্বাচন থাকবে সেটা তোমাকে 50-এর পর মেলবে, আর যে নির্বাচন করবে সেটাই আসল নির্বাচন হবে, আসল শান্তি হবে।
বন্ধুদের, শেষমেশ বন্ধুদের কথা বলি, ৭০ থেকে ৭৫ বছরের মধ্যে তোমার শরীর ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়বে আর অনেকের মৃত্যু হবে। কিন্তু তুমি একা মরবে না, পরিবারের মাঝে থাকবে। হ্যাঁ, শান্তিতে মরবে। মোট কথা, তখন তোমার কাছে টাকা থাকবে বা না থাকবে, যখন তুমি মরবে তখন তুমি এক শান্তিতে মরবে। তোমার মনে হবে, হ্যাঁ, আমি আমার জীবন ভালোভাবেই কাটিয়েছি, আমি আমার জীবনেই সবকিছু পেয়েছি বা পাইনি, সেটা তোমার জন্য কোনো ব্যাপার হবে না। কিন্তু তখন পর্যন্ত তুমি শুধু এটুকুই জানবে, আমি আমার জীবনে অনেক কিছু করেছি আর এখন হাসি খুশি এই পৃথিবী ছেড়ে যাচ্ছি। তোমার পিছনে তোমার পরিবার থাকবে, তারা খুশি থাকবে। তোমার পিছনে তোমার সন্তানরা থাকবে, তারাও খুশি থাকবে। আর সেটা তোমার কারণেই, হ্যাঁ, তোমার কারণেই তারা সুখী হবে। এটা খুব ভালো কথা। তো বন্ধু, যখন তোমার মৃত্যু হবে তখন তুমি শান্তিতে চলে যাবে।
মানে এমন নয় যে দুঃখে মরে যাচ্ছ, পরিবারের মধ্যে সমস্যা চলছে আর তুমি মারা গেলে, এমন হবে না। তুমি এমনভাবে মরবে যে তুমি পৃথিবীর সবকিছু দেখেছ, মোহমায়া থেকে মুক্ত হয়েছ হবে। নিজের মোহমায়াকে ঝট করে দূর করে ফেলতে হবে, আর যখন তুমি মুক্ত হবে তখনই তোমার মৃত্যু হবে। এটা ভালো কথা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য দিয়েছি অনেক ভালো এবং খুবই গুরুত্বপূর্ণ তথ্য। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবে না। তোমার জীবন ওঠা পড়ার মধ্যে ভরা, কিন্তু এই ওঠা পড়া জীবনেই যদি তুমি সুখ খুঁজে পাও তাহলে প্রতিটা মোড়ে তুমি শান্তিতে বাঁচবে। আর যদি কাঁদতে থাকো তাহলে সুখের মাঝেও কাঁদবে, আর দুঃখে তো কাঁদাই ঠিক। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এটাই ছিল। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।